আজকে যে লাস্ট আমাদের মানে ভোট প্রচারের শেষ দিন, এই শেষ দিনে আপনার কি বলবেন আপনি?
আজকে আমি জনগণকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমাদের বিশেষ করে যারা আদিবাসী কুর্মী সমাজের সক্রিয় এবং হিতবিতান তাদেরকে অশেষ অশেষ আরও ধন্যবাদ। কেনে আমি জলও দিতে পারি না ছেলেরাকে, মোটর সাইকেলের তেলও দিতে পারি না। আজকে যে মানে যেদিন থেকে শুরু হচ্ছে প্রত্যেকটা ছেলে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে ঘুরছে আজ আমাদের কথা মানুষকে জানাবার জন্য, এই জন্য অশেষ ধন্যবাদ। আর শেষ লগ্নে আমাদের একটা বলার যে দেশ জাতি গঠনে আজকে সমাজ ব্যবস্থাকে যেভাবে পেছনে রেখেছে এই রাজনৈতিক দলগুলা, এবং রাজনৈতিক দলগুলার শিকার আজকে জনজাতি গোষ্ঠী। আর তাই আমি বলেছি যে জনজাতি গোষ্ঠীর স্বতন্ত্র জাতিসত্তা যদি না বাঁচে তাহলে এরা কোনোদিনই বাঁচতে পারে না। তাই স্বতন্ত্র জাতিগোষ্ঠী বাঁচাবার জন্যই আমি বলেছি এটাকে একটা মানে যেটা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ নয়, এটা গঠন করতে হবে মানে জঙ্গলমহল স্বায়ত্তশাসিত পরিষদ, এবং সেইখানে জনজাতি গোষ্ঠীদের ভাষা, ধর্ম, সংস্কৃতি এটা টোটালি বাঁচবে। তার মানে আমার স্বতন্ত্র জাতির সত্তা বাঁচাবার জন্যে আমার লড়াই। এর সাথে সাথে আজকে যে বহিরাগত বাবুরা, বহিরাগত ভাষাটা হচ্ছে এইটাই, বহিরাগত মানে জঙ্গলমহলের ওরা নয়, এই দেশেরই, কিন্তু তারা আমাদের এখানে এই এলাকাটাকে কলোনি তৈরি করছে, অর্থাৎ এখানে শাসন চালাচ্ছে, শোষণ চালাচ্ছে, আমাদেরকে বঞ্চিত করছে। যেমন প্রাইমারি টিচার বহিরাগতরা ঢুকবে, এখানে সাধারণ চাকরিগুলো ওরা পাবে, আমাদের ছেলে পাচ্ছে না। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে এবং Ajit_Mahato জিতে গেলে এগুলো বন্ধ হবে। আমি চাইছি এই যে ভোট আসছে, এই ভোটের এই ভোটটাকে প্রহসন করছে আজকে রাজনৈতিক নেতারা কেনে এবং রাজনৈতিক দলগুলা, এরা গ্রামে গ্রামে কালকে প্রচুর মদ না হবে। আমি সরকারকে বলবো মদ বন্ধ করুন। আর রাজনীতি রাজনীতির নেতারা প্রচুর প্রচুর ব্যবহার করছে, ঢালাও মদ ব্যবহার করবে, আর মদ ব্যবহার করে মানুষকে মাতাল করবে। এরা পঁচাত্তর বছর মানুষকে মাতাল তৈরি করলো এরা, এবং সমাজকে আজকে কলুষিত করেছে।
গাড়ি না চলে রে বাপ, একটা আসেনি আর মোড়লে ঘর ঢুকে গেলেন।
আমি কিন্তু মাতাল মুক্ত সমাজ ব্যবস্থা করব এবং মদ বন্ধ করব, এটা দাবির মধ্যে আমি রেখেছি।
গাড়ি না চলে, আজ সব মিটিংয়ে নিয়ে নিয়েছে, একটাও বাস নেই,
সামাজিক কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে লড়াই হবে। এবং আজকে এই যে গতকাল যে রায় দিয়েছে একটা মানে ওবিসির মানে বেশ কিছু কলকাতার রায়, হাইকোর্টের রায় বন্ধ হয়ে গেছে, ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে।
সব বাসে রিজার্ভ আছে। বাইরে হ্যাঁ মোড়লে ঘুরিয়ে গেলে এই এগারোটার সময় একটাও গাড়ি চলে না।
এই সার্টিফিকেটের বিষয়টাকে আমি জানতে চাই, কারণ সরকার, এই সরকারে মানে একটা কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে বলেছিল সংরক্ষণ বন্ধ করে দেবে।
গাড়ি টোটাল বন্ধ আছে।
সংরক্ষণ বন্ধ করার কিন্তু পূর্বাভাস বোঝা যাচ্ছে, এরা সংরক্ষণ বন্ধ করবে। এরা অভিন্ন দেওয়ানি বিধির কথা বলেছে এদের ইশতেহারে।
আমি ড্রাইভার।
অভিন্ন দেওয়ানি বিধি মানে আজকে আদিবাসী ধর্ম, সংস্কৃতি, আদিবাসী কালচার, যে এরা যদি অভিন্ন দেওয়ানি বিধি করে তাহলে আমাদের জীবন চরিত্র, আদিবাসীর জীবন চরিত্র বৈশিষ্ট্য নষ্ট হবে, আমাদের কাস্ট কাস্টম নষ্ট হবে। তাই আমি বলবো এইগুলো একদম চলবে না। এবং এই যে অভিন্ন দেওয়ানি বিধি প্লাস এই যে কোর্টের রায়, এগুলো মনে হচ্ছে আগামী দিনে একটা ঝড় আসছে এবং আদিবাসীদের আদিবাসীদের সমূহ বিপদ আসছে। তাই এই জনজাতি গোষ্ঠীগুলোকে ঐক্যবদ্ধ এইগুলো বিরোধিতা করা দরকার। জয়।
লড়াই করবার মুরাদ নাই, এতনা দিন তো পাইল না, এরপরে মিঠুন, তারপরে আরো কাকে লাগছে। আজকে দেখে এইখানে তার সমর্থন কি আছে। ওরা বলছে ভোট কাটতে দাঁড়াচ্ছে, আর কত কি বলছে। তো বন্ধু, আমরা চ্যালেঞ্জ করছি এইটাই পরিষ্কার কথা, এই মাটির জন্য আজকে লড়াই Ajit_Mahato, এই ভাষার জন্য, এই সংস্কৃতির জন্য, পুরুলিয়ার জন্য। বহিরাগতরা এখানে ঢুকতে পাবে না। কোনো চাকরি প্রাইমারি টিচার টোটাল বন্ধ করো, টোটাল বন্ধ করো এখানে। তাহলে চামচাগিরি যেন না হয়, ওরে বা খারাপ চামচাগিরি করবে না কেন?